আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই চক্ষু বন্ধ করে সূরা ইখলাস ৪১ বার পাঠ করলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা ইখলাস চক্ষু বন্ধ করে ৪১ বার পড়লে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে। আর যদি ফজরের নামাজের পরে আমলটা করার সময় না পান, তাহলে ঈশার নামাজের পরে এই আমলটা আমার দেখানো পদ্ধতিতে করে নেবেন। ধরে নিন আমি ঈশার নামাজ আদায় করে জায়নামাজের পাটিতে কেবলামুখী হয়ে বসে আছি। এমতো অবস্থায় সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে। যে কোনো ইস্তেগফার পাঠ করলেই চলবে, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে। তবে পরামর্শ থাকবে দুরূদ ইব্রাহিম জানা থাকলে অবশ্যই দুরূদ ইব্রাহিম পড়ার চেষ্টা করবেন। আর যদি দুরূদ ইব্রাহিম বা অন্য কোনো দুরূদ শরীফ আপনাদের মুখস্থ না থাকে, তাহলে আপনারা এই ছোট্ট দুরূদ শরীফটি অবশ্যই তিনবার পড়ে নেবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে চক্ষু বন্ধ করে আমার দেখানো পদ্ধতিতে সূরাতুল ইখলাস পড়া শুরু করতে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই নিয়মে বিসমিল্লাহ সহ খুব ধ্যান এবং খেয়ালের সঙ্গে সূরা ইখলাস ৪১ বার পাঠ করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে আমাদেরকে দুইবার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে। এরপরে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে কিছু সময় কান্না জড়িত কণ্ঠে দোয়া মোনাজাত করতে হবে। আপনি যেই আশা নিয়ে, যেই ইচ্ছা নিয়ে, আপনার যে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হওয়ার জন্য আমলটা করেছেন, সেজন্য আল্লাহ সুবহানাহু তাআলার কাছে কিছু সময় দোয়া মোনাজাত করতে হবে। এক কথাই বোঝাতে চাই, আপনি যে কোনো প্রয়োজন, যে কোনো ইচ্ছা, আশা, বাসনা, মনের আশা পূরণ করার জন্য এই আমলটা করে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে দোয়া মোনাজাত করবেন। আপনারা যদি সঠিকভাবে সূরাতুল ইখলাসের এই আমলটা করে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে দোয়া মোনাজাত করতে পারেন, আর যদি আল্লাহ সুবহানাহু তাআলা আপনার আমলকে কবুল করেন, অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু তাআলা আপনার মনের ইচ্ছা, আশা, বাসনা পূরণ করবেন ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।